আনু, ড্যাডি কি এনেছে গো? এই দেখো ড্যাডি কি এনেছে। ওরে বাবরে, দেখো দেখো দেখো, বাহ! আরে কি গো, কোথায় নিয়ে যাচ্ছ? হয় ওরে বাবরে, আবার সিলিন্ডারের কাছে ঢোকাচ্ছে। এগুলো বাজি হয়।
1 2 করো, 1 1 2 করো।
নো নো নো, আচ্ছা এটা ভয় লেগেছে তো ওই জন্যে।
না না, এটা আচ্ছা ঠিক আছে না।
হ্যাঁ ওই দেখেছো কাঁদছে ওটা ভয়ে। ও না ও না ও না,
ভালো হয়েছে, থাক।
বাবা বোম ফোম কেন নিয়েছো বাবু? এইসব আমার দেখতে ইচ্ছা করেনি।
খাইয়ে ভালো।
দেখো কি সুন্দর, এইটা কি গো? এটা লাল হবে? কি কালার এটা? গ্রিন ফায়ারওয়ার্ক। সব সবুজই নিয়েছো, লাল একটাও নাওনি? লাল কি সাদা? ইরে বাবরে, এটা তো পুরো গ্রিনেরই বাক্স। খুলবে তো? এইটা কি আছে দেখাও। হ্যাঁ দেখো, যার জন্য এনেছো সেই ওপরে উঠে গেছে। ও এটা চটপটিটা। আর এইটা কি? ও এটা সেই চরকি, এটা চরকি, ওটা চটপটি। এইটা কি আছে খুলো? এটা মনে হয় ও তুবড়ি।
একজন মনন তিন রকম বাজি আনলো।
হ্যাঁ তুবড়ি। এ মা দেখো, আসো দেখবে, আসো মাম্মা। এটা কি গো?
লঙ্কা ফটকা।
বাবা লঙ্কা ফটকা। আর ওইটা ওই যে ফাটলো না, বাজে বম সব থেকে। আর কি আছে?
দু প্যাকেট নিয়ে আসি, কি দিলি?
হ্যাঁ দু প্যাকেট। তাহলে কোথায়? তাহলে একটা হয়তো দোকানে রেখেছো। এটা কি লাইট গো? ও এগুলো লাইটিং খুলে দেখাবে তো, বাক্স দেখালে কি বোঝাবো? হ্যাঁ এটা কি কালার হবে? সব রকম।
হুম
বাবা কত লাইট এনেছো গো। আর কি আছে? এইটা কি? আচ্ছা এইটা কিসের জন্য নিয়েছো দোকানে?
হুম
50 ওয়াট। এই এক ধরনের।
এটা 5.5।
বাবা
ঠিক আছে। এসে বড় 10 তলা বিল্ডিং এর লাইট এগুলো কি তোমার সেই কম দামি লাইট নাকি?
তাহলে 550 টাকা এক একটা।
হুম, 35 ফুট 30 ফুট করে আছে।
হ্যাঁ 400 এলইডি লাইট 400টা রয়েছে। এইটার কটা আছে কে জানে। ওই দেখো মা, ওই দেখো ড্যাডির কাছে, ফোনের কাছে না, নিচে জ্বালা। হ্যাঁ ওই দেখো মা, আগে অফ করো সুইচ। ওরে বাবা, এই দেখো মা, ওই যে লাইটটা অফ করো একবার। ইয়ে মামা, ও হেভি পাওয়ার। মা হাত দেয় না, মা হাত দেয় না, হাত দেয় না, কোথাও লিক পিক থাকবে, ছেড়ে দাও ছেলেকে।
থাক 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 থাক।
অফ করো, তুমি অফ করো আগে। হ্যাঁ, ওগুলো লিক থাকে।
দেখি,
একটা হলো,
এটা দোকানের আবার, এগুলো তোমাদের কেন যাবে?
তাহলে দেখে কি করবো, যখন দোকানে যাব তখনই দেখবো। নিচের ঘরের
সব আছে।
বাহ, ওটা আরো স্পিডে চলছে। ওমা, ইয়ে ইয়ে, তাই তাই মাম্মা। অফ করো, অফ করে দাও এবারে, এক্ষুনি ধরতে যাবে। ইয়ে তাই তাই মাম্মা, ইয়ে বলো তাই তাই, দেখছে দেখো মানে বলো তাই তাই, হাত না দেয়। ব্যাস অফ করে দাও, ধরছে। অফ করো, অফ করো। ইয়ে কি মজা। বোমটাকে এমন ফাটালে এসে পুরো ভয় ঢুকিয়ে দিলে মনের মধ্যে, আর কিছু ধরবেই না। চোখে লাগছে বাবা। লাইট লাইট বলো, লাইট, লাইট গো। চলো তোমার বাজি। আচ্ছা একটু পরে জ্বালবো একটা। ইয়ে এ বাবা, গ্রিনও নয় কিচ্ছু নয়, এমনি নর্মাল। দেখো ইয়ে, ঘোড়া এদিক ওদিক আগুন ছুটছে, যাক আচ্ছা, আমার ভয় লাগে খুব। ইস, কোনো কালারেরই নয়, এমনি নর্মাল দিয়ে। ইয়ে তাই তাই, হ্যাঁ ইয়ে তাই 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 তাই,
ভাই আর পাঠানো
তাই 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 তাই।
খুব ভালো জ্বলছে।
জ্বলছে ভালো, ম্যাটেরিয়ালটা ভালো রয়েছে।
বাজি সবই ভালো।
হুম।